জঙ্গলে বাস করত এক শিয়াল। সে ছিল জঙ্গলের সবচাইতে সুখী শিয়ালদের মধ্যে একজন। সে প্রত্যেক দিন জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত। সেখান থেকে যা টাকা পেত তাতেই তার সংসার কোনো রকমভাবে চলে যেত।
বলি শুনছো, এইভাবে আর কতদিন চলবে গো? উপরওয়ালা কি আর কোনোদিন আমাদের দিকে মুখ তুলে চাইবেন না? বাচ্চা মেয়েটা আমার সেই সকাল থেকে না খেয়ে আছে।
গিন্নি, আমি কি কম করে উপার্জন করতে? কিন্তু কি করব বলো, বাজারে যে কাঠের একদম দাম নেই। আমার মনে হয় উপরওয়ালা আমাদের দিকে আর মুখ তুলে তাকাবেন না গো। চলো আজকেও খালি পেটে শুয়ে যাই। এই বলে প্রত্যেক দিনের মতো সেদিনও খালি পেটে ঘুমিয়ে যায়।
শিয়াল ভাই, তোর এত দুঃখ তাই না? তুই কোনো চিন্তা করিস না। তুই কালকে পূর্ব দিকে জঙ্গলে যাবি, আর সেখানে দেখবি একটা অনেক বড় বট গাছ, আর বট গাছটা ডিম দিয়ে ভর্তি থাকবে। সেখান থেকে তুই একটা ডিম নিয়ে বাড়ির চালে রাখবি।
কে কে? আরে আমি স্বপ্ন দেখলাম তবে।
বলি এত রাতে হলো কি তোমার? এতেই খালি পেট ঘুমাচ্ছিলাম, তারপর তুমি অমন করে উঠলে ঘুমটাই ভাঙিয়ে দিলে।
গিন্নি, আমি স্বপ্নে কি দেখলাম জানো? পূর্ব দিকে যে জঙ্গলটা আছে সেখানে স্বপ্নের পরে যেতে বলেছে, আর বটগাছ থেকে ডিম আনতে বলেছে।
বলছি তোমার মাথা ঠিক আছে তো? যদি মিথ্যা করে ডেকে পরি তোমার কোনো ক্ষতি করে দেই তখন কি হবে?
আচ্ছা গিন্নি, ক্ষতি হবার কি আর বাকি আছে বলো তো? যা হবে দেখা যাবে। কালকে আমি পরীর কথা মতো সেখানে যাব। পরীর কথা মতো শিয়াল সকালবেলা বেরিয়ে পড়ল পূর্ব দিকের জঙ্গলে থাকা বটগাছের উদ্দেশ্যে। কি ব্যাপার, অনেকটাই তো পথ এগিয়ে আসলাম, কিন্তু স্বপ্নে বলা বটগাছের তো দেখা পেলাম না। উফ, এদিকে দুপুরও হয়ে আসলো, দেখি আর কিছুটা এগিয়ে দেখি। এই বলে শিয়াল আরও সামনের দিকে এগিয়ে গেল এবং কিছুক্ষণ এগিয়ে যাবার পর দেখল সেই বটগাছটিকে।
আরে ওই তো বট গাছ, তবে ডিম বলেছিল, কিন্তু ডিম কোথায়? দেখি তো সামনে গিয়ে দেখি একটু।
খবরদার, আর একটুও এগোবি না।
ক্ষমা করবেন গাছ ভাই, আমার মনে কোনো লোভ নেই। স্বপ্নে আসা পরী আমাকে বলেছিল বলেই এখানে আসা। আচ্ছা, আপনি যদি না চান তাহলে আমি এক্ষুনি ফিরে যাচ্ছি।
শোন, তোর ব্যবহার এবং কথায় আমি মুগ্ধ হয়েছি। তুই নিয়ে যা ডিম, আর এই ডিমটা তোর ঘরের চালের উপর রাখবি।
ধন্যবাদ গাছ ভাই। এই কথা শুনে শিয়াল সেখান থেকে বাড়ি ফিরে আসলো।
কি গো, আজকে এত দেরি করে ফিরলে যে, তো কোথায় যাওয়া হয়েছিল?
বউ আর বলো না, মনের দুঃখে জঙ্গলের দিকে গেছিলাম। মনে মনে ভেবেই নিয়েছিলাম আর বাড়ি ফিরবো না। তারপর দেখা হলো গাছ পরীর সাথে, আর এই যে এই ডিমটা দিয়ে বলল এটা নিয়ে যা, আর ডিমটা ঘরের চালের উপরে রেখে যেতে বলেছে।
দেখো, নিশ্চয়ই কিছু ভালো হবে তাই বলেছে। চলো যাই, রেখে আসি।
এই বলে শিয়াল ও শিয়ালিনী ডিমটাকে নিয়ে গিয়ে ঘরের চালের উপরে রেখে দিল।
ওগো শুনছো, এদিকে এসো, দেখে যাও কি অবাক কাণ্ড হয়েছে। আমাদের বাড়ির চালে ডিম গাছ হয়েছে গো।
বলি ও গিন্নি শুনছো, এবার মনে হয় উপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন গো। এই যে দেখো আমাদের ঘরের চালে কীরকমভাবে ডিম ধরেছে দেখো। এই ডিমগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবো আমরা, আর আমাদের কোনো অভাব থাকবে না আর।
হ্যাঁ গো হ্যাঁ, কালকেই যেও বিক্রি করতে।
তারপর দিন সকালে ডিমগুলো নিয়ে শিয়াল বাজারে বিক্রি করতে যায়। কি রে ভাগ্নে, কেমন আছিস? ভালো আছি মামা। বলছি ডিম নেবে নাকি? আরে ভাগ্নে, ডিম নেবার জন্যই তো আসলাম, দে তো গোটা দশেক ডিম। দিচ্ছি মামা, দাঁড়াও। এই নাও মামা তোমার ডিম। কত দিতে হবে রে ভাগ্নে? 100 টাকা মামা। প্রথম দিন ভালো মতো বিক্রি হয় এবং ধীরে ধীরে শিয়াল বড়লোক হতে শুরু করে। গিন্নি দেখো, আমাদের আর টাকা পয়সার কোনো অভাব নাই।
হ্যাঁ গো, একেই বলে আল্লাহ যদি কাউকে দেই তো মন ভরে দেই।
এভাবেই তারা সারা জীবন সুখে শান্তিতে বাস করতে থাকে।